আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাহার খান, চাঁদপুর অ্যাগ্রো অ্যান্ড ইনকিউবেটর থেকে। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বরাবর ন্যায় আজও আমরা চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব 600 ডিমের 100% অটোমেটিক মেশিন সম্পর্কে ইনশাল্লাহ। তো এই মেশিনটিতে আমরা ব্যবহার করেছি XM18 dual circuit, একদম অরিজিনাল যেটা ওইটা। এটা বিদ্যুৎ এবং তাপমাত্রা দেখার জন্য আমরা ব্যবহার করেছি হাইগ্রোমিটার, সরি ফ্যানের জন্য ব্যবহার করেছি সুইচ। তো এখানে ওভারহিট কন্ট্রোল করার জন্য এবং অক্সিজেন প্রবেশ করানোর জন্য আমরা একটি ওভারহিট কন্ট্রোল ফ্যান ব্যবহার করেছি। তো এই মেশিনটি তৈরি করা হয়েছে সুপারম্যান ওয়ান বোর্ড দিয়ে, এটা যেটা এ গ্রেডের বোর্ড। তো আসলে এখানে বি গ্রেডের বোর্ডও ব্যবহার করা যায়, সেটা করলে দাম অনেকটা কমে, কিন্তু আমরা সেটা কখনোই করিনি। আমরা সবসময় এ গ্রেডের বোর্ড দিয়ে তৈরি করার চেষ্টা করি। আসলে আমরা এই গ্রেডের বোর্ড নিয়ে আমরা কথা বলি এই কারণে, কারণ আমরা যে ভালো জিনিস দিচ্ছি সেটা যদি আমরা না বলি, কারণ এটা বাহ্যিকভাবে সবগুলো একই রকম দেখা যায়, কোনো তারতম্য নেই। তো আমরা যদি সেটা না বলি তাহলে যারা বি গ্রেড দিবে তারাও সেটাও আপনারা যেমন মনে করবেন, আমাদেরটাও তেমনই মনে করবেন। তাই আমরা আসলে সবসময় এই কথাটা বলি, কারণ এটার উপর অনেক কিছু ডিপেন্ড করে, দাম ডিপেন্ড করে, আপনার মেশিনের কোয়ালিটি ডিপেন্ড করে। তো এটা হচ্ছে বেশি মেশিনের ভিতরের কোয়ালিটি। তো দেখুন এখানে আপনারা যখন দরজাটি খুলবেন তখন ফ্যানটি বন্ধ করে নেবেন। এখানে আমরা সাইনিজ ট্রে ব্যবহার করেছি হ্যাচিং এর জন্য। এটা হচ্ছে টোটাল 600 ক্যাপাসিটি, 200 400 স্যাটার, 200 হ্যাচার। এই যে দেখুন এখানে আমরা যে সাইন ট্রেগুলো ব্যবহার করছি এগুলো চাইনিজ, এগুলো চাইনিজ ট্রে, একদম অরিজিনাল, অনেক মজবুত, খুবই মোটা। তো এগুলো আমরা ব্যবহার করেছি এবং ভিতরে যথেষ্ট পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। দেখুন এখানে বিদ্যুৎ চলে গেলে আপনারা যারা বিদ্যুৎ নিয়ে ভয় পান যে বিদ্যুৎ থাকে না, লোডশেডিং, নর্মালি 10 থেকে 15 ঘন্টা বিদ্যুৎ না থাকলেও কোনো সমস্যা হবে না। এরপরে যদি কখনো ঝড়ের কারণে বা যে কোনো কারণে যদি 3-4 দিন বা 2-3 দিন বিদ্যুৎ না থাকে, তখন আপনারা এখানে হারিকেন ব্যবহার করতে পারবেন। দেখুন এখানে পর্যাপ্ত অনেক জায়গা আছে হারিকেন ব্যবহার করার জন্য। তো এখানে আপনারা ডিম দিবেন, ডিমের চিকন চারটা নিচের দিকে এবং উপরে মোটা সাইড উপরের দিকে দিয়ে এখানে আপনারা ডিমগুলো রাখতে পারবেন। তো এটাতে যদি আপনারা মুরগির ডিম ফুটান তাহলে 400 সেটার 200 হাজার। আর কোয়েলের ডিম যদি আপনারা দেন, ব্যবহার কোয়েলের ডিম যদি ফুটান তাহলে আপনারা 1200 সেটার 600 হাজার, অর্থাৎ টোটাল 1800 ক্যাপাসিটি হবে কোয়েল পাখির ক্ষেত্রে। তো আপনারা যখন মেশিনে ডিম দিবেন তখন আপনার এই ট্রেটি হয়তো এদিকে থাকবে, নয়তো ওইদিকে ঝুলন্ত অবস্থা থাকবে। তখন আপনাকে কি করতে হবে, এই যে এই বাটনটি, এই উপরে সেট বাটনের নিচের বাটনটি আপনাকে চেপে ধরতে হবে। চেপে ধরলে দেখুন ট্রেটি টার্নিং হচ্ছে। এটা এমনি 90 মিনিট পর পর অটোমেটিক টার্নিং হবে, বাট আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি এটাকে সোজা করে নেবেন। সেম এই বাটনটিতে আবার চাপ দিলে এটা নিচের দিকে আসবে। দেখুন আবার এটা একই বাটনে চাপ দিলে এটা নিচের দিকে আসতেছে। তো আপনাকে এইভাবে এটা লেবেল করে তারপর আপনাকে ডিমগুলো দিতে হবে।
তো এখানে আমাদের মেশিনটি দেখুন, এখানে আমাদের মেশিনটি একেবারে 100% অটোমেটিক। তো দেখুন এখানে আসলে অনেকে এই পানি অটোমেটিক না দিয়েও বলে যে 100% অটোমেটিক। তো আসলে আমরা বিস্তারিত বলি এই কারণে যেন আপনারা যেন বুঝতে পারেন, ধোকা যেন না খান, অথবা 100% বলে নিলেন অথচ 100% সেটা আপনারাও বুঝলেন না, 100% না যে সেটা আপনারাও বুঝলেন না। দেখুন এই পানি অটোমেটিক ব্যতীত এই মেশিন কখনো 100% অটোমেটিক হতে পারে না। এটা যদি আপনাদের এই পানিটা যদি অটোমেটিক যদি না দেওয়া হয় তাহলে আপনাদের মেশিনের কাছে সার্বিক আপনাদের সবসময় মেশিনের কাছে আপনাদেরকে থাকতে হবে। কারণ হচ্ছে যেমন সামনে শীতকাল আসতেছে, আর্দ্রতার প্রচুর সংকট হবে, আর্দ্রতা দেখবেন 20, 25, 30 এর মধ্যে চলে আসতেছে, তখন আপনাদের আর্দ্রতা নিয়ন্ত্রণ করাটা খুবই কঠিন হয়ে যাবে। কিন্তু যদি আপনাদের এমন পানিটা 100% পানিটা অটোমেটিক থাকে তাহলে আপনারা এই ড্রামের মধ্যে, এখানে 10 লিটার একটা ড্রাম, এই ড্রামের মধ্যে আপনারা যখন পানি দিয়ে দিবেন, নিচে 5 লিটারের ড্রাম আছে সেখানে তো পানিটা যখন আপনারা দিয়ে দিবেন তখন অটোমেটিক এখান থেকে মেশিন তার প্রয়োজন অনুযায়ী এক ফোঁটা প্রয়োজন এক ফোঁটা ভিতরে নিয়ে যাবে। আর এটা যদি না করা হয় তাহলে আপনাকে প্রতিনিয়ত 3 থেকে 4 বার আপনাকে পানি দিতেই হবে মেশিনের মধ্যে। রাত্রে 12টা 1টা বাজে উঠে অবশ্যই পানি দিতে হবে, কারণ আমি সেম এই মেশিনটি আমি নিজেও ব্যবহার করি বাসায়। তো একটা সময় আমাকে সবসময় রাত্রে 12টা 1টা বাজে উঠে পানি দিতে হতো, নয়তো মেশিনটি অ্যালার্ম দেওয়া শুরু করতো, এইভাবে অ্যালার্ম দেওয়া শুরু করতো। তো যার কারণে আমিও নিজেও এটা অস্বস্তি বোধ করেছি, এর ফলে আমরা চেষ্টা করেছি এটা নিয়ে আমরা পানিটা অটোমেটিক দেওয়ার। এখন আমরা আলহামদুলিল্লাহ আমাদের প্রায় প্রত্যেকটা অটো ইনকিউবেটর আমরা পানিটা অটোমেটিক দিচ্ছি। তো আপনারা এই জিনিসটা দেখে নেবেন, এই জিনিসটা না দিয়েও অনেকে আপনাদেরকে 100% অটোমেটিক বলে, তখন আপনারা টাকার সাথে কম্পেয়ার করেন যে অমুকে তো কম দামে বলছে, আমরা তো বেশি দাম চাই। আসলে যদি আপনি যদি সবকিছু ভালো কোয়ালিটি পান এবং সবকিছু অ্যাকুরেট ভাবে যদি পান তাহলে সেখানে আপনার প্রাইসটা একটু বেশি হতেই পারে, আর কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তারপরে আমরা দেখুন আমাদের ওয়্যারিং সিস্টেমটা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি সব ওয়্যারিং সিস্টেমটা খুবই সুন্দরভাবে করার জন্য। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের এই মেশিনে আপনারা 90 থেকে 95% হ্যাচিং রেট অনায়াসে আপনারা পাবেন। এই মেশিনে আপনাদের কোনো কাজ নেই, আপনারা শুধু ডিম দিবেন, মেশিনটা নিয়ে আপনারা এই প্লাগটা লাগাবেন, এই প্লাগটা লাগাবেন, এই প্লাগটা লাগাবেন, মেশিনের মধ্যে প্লাগটা লাগাবেন, এই প্লাগটা লাগাবেন, এই ড্রামে পানি ঢেলে দিবেন, মেশিন তার প্রয়োজন অনুযায়ী পানি যতটুকু প্রয়োজন ভিতরে যাবে, এরপরে আপনারা ডিম দিয়ে দিবেন। আর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডিমটা শুধু 18তম দিনে এসে আপনারা শুধু এই ডিমটা সেটার থেকে হেসারে নামিয়ে দিবেন। হেসারে নামানোর পরে আপনাকে জাস্ট 10 সেকেন্ডের একটা কাজ করতে হবে। এই 18তম দিনে জাস্ট আপনি এই সেট বাটনে একটা ক্লিক করবেন, ক্লিক করে তারপর ওকেতে চাপ দিবেন, ওকে চাপ দেওয়ার এই সেসটা যখন আসবে এই 60-এর 75 করে দিবেন, এই 75 করে দিয়ে তারপর ওকেতে চাপ দিবেন, বাস এতটুকু শেষ। মানে 10 সেকেন্ডের সর্বোচ্চ আপনার সময় লাগবে এতটুকু। আর্দ্রতা আপনি বাড়িয়ে দিবেন, বাস এতটুকু। এছাড়া আপনার আর কোনো কাজ নেই, মানে আপনার হাতের কোনো কাজ নেই। এটা একেবারে 100% অটোমেটিক। তো আপনারা যদি এই ধরনের ইনকিউবেটর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমরা আপনাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমরা হোম ডেলিভারি জেলা উপজেলা শহরে আমরা দিয়ে থাকি। কেউ যদি চান তাহলে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো ইনশাল্লাহ।
তো আমরা সামান্য বায়নার বিনিময়ে আমরা এই মেশিনটি আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর পাওয়া যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে ছোট ছোট বড় সকল ধরনের ইনকিউবেটর। এটা হচ্ছে 352, এটার দাম মাত্র 12,500 টাকা। এটা হচ্ছে 300 ডিমের, এটার দাম হচ্ছে 14,500 টাকা। এটা নিচে আছে 450 ডিমের, যেটা 16,500 টাকা। এখানে 800 ডিমের মাত্র 21,500 টাকা। এখানে আরো ছোট মেশিনও রয়েছে। এখানে আপনারা যারা কম প্রাইসে মেশিন নিতে চান অটোমেটিক, এই মেশিনটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 276 ডিমের অটোমেটিক, এটা অটোমেটিক ইনকিউবেটর। তো এটাও আপনারা নিতে পারেন, এটা মাত্র 8,000 টাকা। এছাড়াও আমাদের মেশিনে কারখানায় দেখুন আমাদের আলহামদুলিল্লাহ অরহর মেশিন, আমরা একেবারে স্বয়ংসম্পূর্ণভাবে সকল মেশিন আমরা এখানে তৈরি করে থাকি। এই যে দেখুন সকল মেশিন এখানে তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে যে কোনো সাইজের মেশিন আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আজকে 8 বছর দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমরা এই মেশিনগুলো তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। কাস্টমাররা নিয়ে সফল হচ্ছেন এবং আমরা বারবার রিপিট কাস্টমার পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্ত, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।